বিরতির পর স্বাগত। আজ বাংলার বেশ কয়েকটি জায়গায় প্রধানমন্ত্রী মোদির সভা ছিল, পুরুলিয়াতেও চলছিল সভা। অন্যদিকে মোদির সভার দিনই দেখা গেছে পুরুলিয়ার এসপিকে এবার সরিয়ে দিল নির্বাচন কমিশন। বদল করা হলো ভূপতিনগর থানার ওসিকে। পঞ্চম দফার ভোটের আগেই বাংলা পুলিশের ফের রদ বদল নির্বাচন কমিশনের দ্বারা। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, আগামীকাল বাংলায় পঞ্চম দফার ভোট রয়েছে, তারই আগে পুরুলিয়ার এসপি কে সরিয়ে দিল নির্বাচন কমিশন, কি কারণ রয়েছে, কি জানা যাচ্ছে প্রশাসনিক কর্তাদের দ্বারা?
দেখো, ভোটের মাঝে রাজ্যে পুলিশের রদবদল, সরানো হলো পুরুলিয়ার পুলিশ সুপার, ভূপতিনগর ও পটাশপুরের ওসি এবং কাঁথির মহকুমা পুলিশ আধিকারিককে। কমিশনের নির্দেশিকা অনুযায়ী নির্বাচন সংক্রান্ত কোনো কাজে আর ব্যবহার করা যাবে না তাদের। আজ প্রধানমন্ত্রীর সভা ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার মাত্র আড়াই ঘন্টার মধ্যেই পুরুলিয়ার পুলিশ কমিশন সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় কে সরালো নির্বাচন কমিশন। আমরা জানি একুশে বিধানসভা নির্বাচনের সময় ডায়মন্ড হারবারের পুলিশ সুপার ছিলেন তিনি, সেই সময় তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও কাঁথির মহকুমা পুলিশ আধিকারিক ছিলেন নিবাকর দাস, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ভূপতিনগরের ওসি গোপাল পাঠক এবং পটাশপুরের ওসি রাজু কুণ্ডুকে সরিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় কাকে নিয়োগ করা হবে সে বিষয়ে অবশ্য কিছু এখনো জানা যায়নি। তবে আমরা যেটা জানতে পেরেছি যে এই সমস্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে, আর পক্ষপাতিত্বের অভিযোগ পাওয়া মাত্রই নির্বাচন কমিশন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন এদেরকে সরিয়ে দিয়েছে এবং উল্লেখ থাকে যে ভোটের কাজে আর এদেরকে ব্যবহার করা যাবে না।
একদমই। তো সেক্ষেত্রে এই মুহূর্তে প্রশাসনিক আধিকারিকরা কি বলছে, কি কারণে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে?
দেখুন, নির্বাচনের নিয়ম যেগুলো রয়েছে, গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন গুলো কিন্তু মানেনি। অনেক ক্ষেত্রে যে সমস্ত শাসক দল শাসক দল রয়েছে তাদের পক্ষপাতিত্ব করার অভিযোগ রয়েছে, এই জন্য সরানো হয়েছে। আর জাতীয় নির্বাচন কমিশন কিন্তু আগে থেকে জানিয়ে দিয়েছে, প্রত্যেকটা পুলিশ এবং পুলিশ সুপারদের আধিকারিকদের জানিয়ে দিয়েছে তারা যেন নিয়ম মেনে কাজ করে, অন্যথায় তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। যদি আমরা জানতে পেরেছি এদেরকে সরানোর নির্দেশ দিলেও এখনো কোনো নতুন নাম কিন্তু এখনো ঘোষণা করা হয়নি। হয়তো এই রাত্রের মধ্যেই তাদের নতুন নাম ঘোষণা হবে এবং তাদের দায়িত্ব দেওয়া হবে। বলে রাখা ভালো যে নির্বাচন অর্থাৎ আজকে মোদির সভার আড়াই ঘন্টার মধ্যে যে ডিসিশন নেওয়া হয়েছে, নিশ্চয়ই নির্বাচন কমিশন জানতে পেরেছে যে এই মোদী যে সবাই এসেছিলেন সেখানেও কিন্তু পক্ষপাত ছিল, অর্থাৎ পুলিশের ভূমিকা সঠিকভাবে ছিল না, এটাও কিন্তু ভাবাচ্ছে। অন্যদিকে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সমস্ত পুলিশ আধিকারিকদের সরানো হয়েছে।
একদমই, অর্থাৎ ভোটের প্রাক মুহূর্তে এই সিদ্ধান্ত, যে গাইডলাইন রয়েছে নির্বাচন কমিশনের, যে আচরণ রয়েছে সেই আচরণ বিধি উল্লঙ্ঘন করা হয়েছে, যার জন্য ইতিমধ্যেই বাংলার পুলিশ সুপার অর্থাৎ এসপি কে সরিয়ে দেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।